আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আপনাদেরকে RS agro ফার্মের আরেকটি ভিডিওতে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গাউট পরবর্তী সময়। আজকে আমার মুরগির বয়স হচ্ছে 30 দিন। তো আপনাদেরকে এর আগে আমি বলেছি যে প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত গাউটের মাত্রাটা বৃদ্ধি পায়, আবার দ্বিতীয় সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহ পর্যন্ত গাউটের মাত্রাটা ক্রমান্বয়ে কমে আসে, মর্টালিটিটা কমে আসে। আবার তৃতীয় সপ্তাহ থেকে বিক্রি পর্যন্ত আপনার গাউটের পরবর্তী যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে মুরগির হালকা ঠান্ডা থেকে যায়, সেক্ষেত্রে আপনার তলপেটে পানি চলে আসে এবং গাউটের কারণে লিভার এবং কিডনিতে কিছু ইনফেকশন থেকে যায় কিছু মুরগির। সেক্ষেত্রে আপনার হাজারে 2 থেকে 3টা করে রাত দিন 24 ঘন্টায় মুরগি মারা যেতে পারে। এটা হচ্ছে নর্মাল একটা সিচুয়েশন, এখানে অস্বাভাবিকের, এটা অস্বাভাবিকের মৃত্যু না, সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। তবে এই ক্ষেত্রে একটা বিষয় খেয়াল করার আছে, সেটা হচ্ছে আপনি খেয়াল রাখবেন যে আপনার মুরগির পায়খানা এই সময় সবুজ বর্ণ বা বিভিন্ন কালারের হয়ে যেতে পারে। তো এই সমস্যাটা যদি হয় তাহলে আপনারা একবেলা লেভোফ্লক্সিন অথবা সিপ্রোফ্লক্সিন চালাবেন। আর সেই সাথে যদি ঠান্ডা থাকে, আপনি ঠান্ডার মাত্রা যদি থাকে তাহলে ঠান্ডার মাত্রাটা যদি একটু বেশি থাকে সেক্ষেত্রে আপনি আরেক বেলা চালাবেন। যদি নিউমাইসিন সালফেট গ্রুপের ওষুধটা নিউ এক্সেল প্লাস এটার সাথে এটিবেট অথবা সিটাকট অথবা কট্রিমবেট অথবা রেনাট্রিপ ট্রিম, এই যে কোনো একটা সাপোর্ট দিবেন আপনি নিউ এক্সেল সালফেটের সাথে, নিউমাইসিন সালফেটের সাথে, তাহলে অনেক ভালো কাজ করবে। আবার একটা জিনিস দেখবেন, যদি ঘায়ে জ্বর থাকে তাহলে একবেলা অথবা দুই বেলা আপনি প্যারাসিটামল দেবেন এই মেডিসিনগুলোর সাথে। তো এইভাবে আপনার গাউট পরবর্তী চিকিৎসা করবেন, শুরু করবেন, ইনশাল্লাহ আপনার রেজাল্ট ভালো হবে। এখন রেজাল্টের কথা যদি আসেন, এখন গাউটের সময় আপনার মুরগি সাধারণত খাবার খাবে কম, খাবার ইনটেক অনেক কম করবে তুলনামূলকভাবে। আবার আরেকটা বিষয় হচ্ছে যে মুরগিগুলো মারা যাবে সেই মুরগিগুলো তো পূর্ণাঙ্গ খাবার খেয়ে মারা গেল না, তো মৃত্যুর হার যেহেতু 150 থেকে 200 দাঁড়ায় মর্টালিটি, সেক্ষেত্রে আপনার কিছু খাবার রেখে যাবে যে মুরগিগুলো মারা গেছে। সেক্ষেত্রে আপনার যদি 1000 মুরগি হিসাব করেন, 1000 মুরগি 50 ব্যাগে আপনার 30 দিন খেয়ে শেষ করতে পারবে না। 1000 মুরগির ভিতরে যদি 150 থেকে 200 মুরগি মারা যায় এবং গাউটের কারণে যদি কিছু খাবার কম খায়, সেক্ষেত্রে আপনার 50 ব্যাগ খাবার খেতে 32 থেকে 33 দিন সময় লাগবে। এটা নর্মাল একটা বিষয়। তো আর ওজনও আসবে আপনার সেই তুলনায় একটু কম। 30 দিনে যে ওজন আসার কথা তার থেকে কিন্তু ওজনও কম আসবে, তুলনামূলকভাবে এই সময়টা একটু কম আসবে। তো আমি আমার 30 দিন বয়সের আমি মুরগি মাপছি, আমার মুরগি প্রায় না 18 ওজন আসে, 18 বা সামান্য কম, 7.75 এরকম ওজন আসে। আমার আরও খাবার আছে 3 দিনের, 3 দিন পর্যন্ত আপনার 50 ব্যাগ, হাজারে 50 ব্যাগ খেয়ে শেষ করবে ইনশাল্লাহ। 3 দিন পরে বিক্রি করব। যেহেতু বাজার ভালো না এখন, কোনো রকম চালানটা লেভেল করতে পারলেই হলো। এই হচ্ছে গাউটের পরবর্তী আলোচনা। তো আপনাদের যে বিষয়টা আমি জানাবো, গাউট পরবর্তীতে হাজারে 2 থেকে 3টা মুরগি মারা গেলে ঘাবড়ানোর কিছু নাই। কিন্তু আপনি যেহেতু গাউট সময় তেমন একটা অ্যান্টিবায়োটিক চালাতে পারেন নাই, আমি বলবো, পরামর্শ দেব যে গাউটের পরে অর্থাৎ 21 দিনের পরে আপনি অন্তত একবেলা হলেও অ্যান্টিবায়োটিক চালাবেন। কারণ এই সময়টা মুরগি হয়তো বা অনেকে বলতে পারে গাউটের সময় অনেক ট্রেস থাকে, এখন তো আরও অ্যান্টিবায়োটিক না চালানো উচিত না। ওই ট্রেসের চেয়ে আপনার রেস্ট দেওয়ার চাইতে বা বিশ্রাম দেওয়ার চাইতে আপনার এই সময়টা অ্যান্টিবায়োটিক যদি না দেন মুরগির ওয়েট আসবে না, আরও মানে ক্ষতিগ্রস্ত হবে, মুরগি ঝিমাই ঝিমাই থাকবে, মুরগির শরীরের মানে ঝিমানো ঝিমানো ভাব চলে আসবে, খাবার খাবে কম। তো সেক্ষেত্রে আলটিমেটলি আপনার ওজনও কম আসবে। আর যদি আপনি অ্যান্টিবায়োটিক একটা যে কোনো একবেলা বা দুই বেলা অ্যান্টিবায়োটিক চালান, সেক্ষেত্রে দেখবেন আপনার মুরগি খাবে বেশি, মুরগির স্বাস্থ্য মানে শরীরটা ফিট থাকবে এবং কি গ্রোথ চলে আসবে ইনশাল্লাহ। আমি এইভাবে এখন পর্যন্ত আসছি। লাস্ট আবার আমি হয়তো আপনাদেরকে ভিডিও দিব বিক্রির সময়, বিক্রির শুরুর সময় যে ওয়েটটা আসে ওয়েটটা দেখিয়ে আপনাদেরকে দেব ইনশাল্লাহ। দেখি কেমন ওয়েট আসে। মোটামুটি আশা করি ওয়েট আসবে, কারণ যেহেতু 3 দিনে খাবার আছে, 3 দিনে খাবার খেয়ে আশা করি 20 আসতে পারে। যদি 20 আসে তাহলে চালান হয়তো বা উঠে আসবে, আর যদি না আসে হয়তো বা উঠবে না। কারণ এখন বাজারও কম, আমাদের এইদিকে বাজার হচ্ছে আপনার গাড়ির বাজার হচ্ছে 30-32 টাকা, আর ভ্যানের বাজার হচ্ছে 35-36 টাকা। তো এই অবস্থায় বাজার, এই অবস্থায় চালান না উঠতে পারে। দোয়া করবেন, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। সামনে 3 দিন পরে মুরগি বিক্রি শুরু করব।
এই হচ্ছে আজকের আলোচনা। আপনারা গাউট পরবর্তী যে সময়টা আমি যেভাবে বললাম এইভাবে যদি ফলো করেন ইনশাল্লাহ আপনার ভালো রেজাল্ট আসবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।